টানা পাহাড়ি ঢলে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। নৌকার অভাব ও পানির তীব্র স্রোতের কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। এতে মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন জনপদের হাজারো মানুষ। আজ বুধবার দুপুরে মুহুরী নদীর পানি বিপদসীমার ছিয়াশি সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। মঙ্গলবার সকাল থেকে মুহুরী, কহুয়া ও শিলনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন স্থান দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করে। এতে তিন উপজেলার রাস্তাঘাট, ঘরবাড়ি, ফসলি জমি ও মাছের ঘের পানিতে তলিয়ে গেছে। লোকালয়ে পানি ঢুকে শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পানিতে তলিয়ে যাওয়ায় ফেনী পরশুরাম আঞ্চলিক সড়ক ও উপজেলার অভ্যন্তরীণ সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বিচ্ছিন্ন হয়ে গেছে বিদ্যুৎ সংযোগ। এতে করে সাধারণ মানুষের দুর্ভোগ প্রকট আকার ধারণ করেছে।
এখন নাই, আর যারা আছে ওনারাও আসে নাই।
পানি মানে এমন ভাবে উঠছে আর রক্ষা করার ইয়া নাই, রান্না বান্না করতে পারিনি।
সবাই পানির মধ্যে আছে, অনেক মানুষের হাজার হাজার টাকার মাছ চলে গেছে এবং কি আপনার গরু, ছাগল, হাঁস, মরক নিয়ে বহুত কষ্টই আছে।
তো এভাবে বাংলা তো আমাদের প্রচুর পরিমাণে কষ্ট হয় বা আমাদের এইভাবে বাড়িঘর অনেক সমস্যা।
স্থানীয়রা বলছেন, ত্রাণের চেয়েও এখন নৌকা বা স্পিডবোট বেশি প্রয়োজন। বন্যা পরিস্থিতি এমন হবে কেউ তা বুঝতে পারেনি। অনেকে রাত থেকে উদ্ধার করতে আসছে বললেও তেমন কাউকে দেখা যায়নি। সোমবার রাত থেকে বিদ্যুৎ নেই। বন্যার সঙ্গে বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক না থাকায় অনেক বেশি ভোগান্তি দেখা দিয়েছে।
থেকে সতেরো হাজার মানুষের বসবাস এই ইউনিয়নের, পুরা ইউনিয়নে এখন পানিবন্দী মানুষ, শত শত হাজার হাজার মানুষ পানিবন্দী।
স্থায়ীভাবে এটা ভালোভাবে কাজ করা হোক। আমরা সবসময় এটা নিয়ে দুর্বৃত্তের মধ্যে থাকি।
ওইখান থেকে উজানে পানি আসার কারণে আগের বার যেরকম বন্যা হয়েছিল তখন মনে করেন যে বাঁধ ভেঙে গেছিল, ওই বাঁধটা সংস্কার করা না হওয়ার কারণে এখন দেখা গেল যে বৃষ্টি গ্রামের উপরে এদিকে আবার নতুন করে প্লাবিত হয়েছে।
বন্যার পানি বাড়ি গেছে, আমরা যাইতে কষ্ট হইতেছে, যাতায়াতে কষ্ট হইতেছে।
এদিকে গত চব্বিশ ঘন্টায় জেলায় একশো সাতাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী বাহাত্তর ঘন্টায় বৃষ্টি কমে আবহাওয়া স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানালেন এই আবহাওয়া কর্মকর্তা।
গত চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা একশো ছিয়াশি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করতে পেরেছি এবং দুপুর তিনটা থেকে গত চব্বিশ ঘন্টায় আমরা একশো সাতাশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করছি। তাহা সম্ভাব্য বাহাত্তর ঘন্টার মধ্যে গ্র্যাজুয়ালি হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে বৃষ্টিপাত।
বৃষ্টি না কমলে আরও নতুন নতুন এলাকা প্লাবিত হয়ে ক্ষয়ক্ষতির পাশাপাশি জনদুর্ভোগ আরও বাড়বে। আর পানি নামলে ভাঙন স্থানগুলো দ্রুত মেরামত করা হবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
স্বাভাবিক পানি যেটা দুই আমাদের বিপদ সীমা থেকে আড়াইশো সেন্টিমিটার উপর দিয়ে পানি আসতেছে। আসলে এলাকার লোকজন জিজ্ঞেস করছি, গত বিশ বছরও এরকম পানি কখনো তারা দেখে নাই। তো যে এলাকা ভাঙ্গন হচ্ছে এগুলো আমরা আহ, কর্তৃপক্ষ নির্দেশে পানি নামার পরেই আমরা বন্ধ করে দেবো আর কি।
দুর্গত অনেক এলাকায় বুক সমান পানি উঠেছে। বেশিরভাগ মানুষই পরিবারসহ অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন। চারদিকে থই থই পানি, ঘরবাড়ি সব ডুবে গেছে। ভুক্তভোগীরা বলছেন, হঠাৎ বন্যা দেখা দেয়ায় জিনিসপত্র কোনো কিছুই বের করতে পারেননি। সহায়তা না পেলে মানবেতর জীবনযাপন করতে হবে তাদের।